হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম ইসলাম জগতের রাসূল, মাওলা তিনি হন। তো এটা অনেকে আমরা বুঝি না, যার কারণে এক হোসেন কারবালা অথবা স্মরণীয় দিবসটা থেকে, করুণ স্মরণীয় দিবস থেকে আমরা দূরত্ব থাকি। আবার অনেকেই বলে এ মহরম করা, খিচুড়ি রান্না করা, এটার জন্য একটা দল থাকে আলাদা আলাদা, তারা মুসলমান কিন্তু শিয়ারা হিসাব করে থাকে। আসলে মুসলমানের মতভেদ আছে, কেউ বলে সরাসরি আল্লাহর ইবাদত, কেউ বলে উসিলার ইবাদত। উসিলা ছাড়া মাওলা হয় না, আর মাওলা ছাড়া আল্লাহ হয় না। কাজে আমরা উসিলার দিকে খেয়াল করব, এইখানে কোন উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মাধ্যমে তিনার খাস বান্দা ও বিশ্বাসী বান্দাগণের উদ্দেশ্যে প্রকাশ করেছেন। উসিলা প্রকাশ করেছেন তিনার বন্ধুগণকে, যিনারা সেই আদিতে, বর্তমান, ভবিষ্যতে নবী বা বন্ধু স্থানে অবস্থান করবে, তাহাদের উদ্দেশ্যে কখনো বলা হয়েছে ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি। আবার পরক্ষণ বা বর্তমান থেকে ভবিষ্যৎ পর্যন্ত বলা হয়েছে ইন্নি জাইলেকুম ফিল আরদে খলিফাতান। আল্লাহ সাক্ষী দিচ্ছেন, আমি পৃথিবী সৃষ্টি করেছি, যুগ জামানায় আমি আমার খলিফা প্রেরণ করব। এই যুগ জামানা বলতে বোঝানো হয় আমার জামানাতে আমার খলিফা আছে, আমার পিতার জামানাতে আমার পিতার খলিফা ছিল, ভবিষ্যৎ প্রজন্মে যারা আগমন করবেন তাদের জামানাতে খলিফা আল্লাহ পাক নির্বাচিত করবেন। খলিফার থেকে যারা দূরে সরিয়ে রাখে তারাই হলো এজিদি মুসলমান। কারণ খলিফাকে ধারণ করা ছাড়া খলিফাকে ধারণ করা ছাড়া রাসূল পাওয়া সম্ভব নয়। ইমাম হুসাইন আলাইহিস সালাম এই ইমাম হুসাইন আলাইহিস সালাম সমস্ত উম্মে মুসলমানের ভালোবাসা। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হুসাইন আলাইহিস সালামকে উদ্দেশ্য করে সমস্ত উম্মতগণের উদ্দেশ্যে বললেন, হুসাইন আমা হইতে, আমি হুসাইন হইতে। হুসাইনের আত্মা ও অস্তিত্ব আমার, আর আমার মধ্যে হুসাইনের ভালোবাসা। এখানে কি উনি রাসূল হিসাবে স্পষ্ট নয়? এখন রাসূল শব্দটি যখন পৃথকভাবে ব্যবহার করা হয়, ইমাম হুসাইন আলাইহিস সালামের মধ্যে ব্যবহার করা হয়, তখনই অনেকের মাথা ধরে যায়, মাথায় হাত পড়ে, হুজুর খোঁজে, মসজিদের ইমাম সাহেব খোঁজে, ইমাম সাহেবের সাথে আবার পরামর্শ করে যে ভিডিওটার মধ্যে যে কইল ইমাম হুসাইন আলাইহিস সালাম বলে রাসূল, জগতের উম্মতে মুসলমানের রাসূল, এটা কেমনে? তো ইমাম সাহেব যা বুঝে আর কি, আরে এরা পাগল, এরা কি কোরআন পড়ছে হাদিস পড়ছে? এরা কোরআন হাদিস পড়ছে না, এরা মন গড়া কথাবার্তা বলতেছে যা মনে আসে। আসলে রাসূল তো একজন, সারা জগতের প্রতিনিধি আল্লাহ নবী, তিনাকে রাসূল চিহ্নিত করা হয়েছে, তিনি জগতের রাসূল, তিনি উম্মতের রাসূল। এখন তারা রাসূল বানাইয়া ফেলাইতেছে। আসলে ধর্ম কি বুঝা কথা বলে নাকি তারা আন্দাজে কথা বলে, এটা তারা নিজেরাও ভাবে না। ধর্ম বুঝতে হলে ধর্ম সম্পর্কে ভাবতে হবে, চিন্তা করতে হবে। কারণ কলমা সাক্ষী দিচ্ছেন রাসূল আছেও থাকবে, কোরআনে সাক্ষী দিচ্ছে রাসূল আছেও থাকবে, কিন্তু আমরা একতরফীয়ভাবে রাসূলকে এক একক করে নিছি। তার মানে রাসূল হলেন একমাত্র মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, তিনি ব্যতীত আর কেউ রাসূল না। তো এই জায়গার মধ্যে কথার একটা কথাটা ঠিক আছে, কিন্তু আপনার নিকটে রাসূল পৌঁছাইতে হলে আপনি ধর্মের জ্ঞান অর্জন করতে হবে। এই কথাটা ঠিক আছে, এই জন্যে যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করতেন না। তিনার উদ্দেশ্যে আল্লাহ পাক বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, হে রাসূল আপনাকে আমি সারা জগতের রহমতের স্বরূপ প্রেরণ করেছি। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে উদ্দেশ্য করে বলেছেন। এখন নবীর রহমত আছে কিন্তু নবী নাই, আমরা এটাই তো ভাবি, তাই না? বলা হয়েছে খাতুমুন নবী, খাতুমুল নবী মানে নবী জামানা শেষ, নবীর করার নবীর পর আর কোনো নবী আসবেন না। তো খাতুমুল নবী এটা কোথায় বলা হয়েছে? এটা কোরআনে আছে। কোরআনে তো এটা না, কোরআন শরীফের মধ্যে আছে খাতুমুল আম্বিয়া। খাতুমুল আম্বিয়া অর্থ হলো যে যত নবী আছে, পয়গম্বর আছে, সমস্ত নবীর নবী, সমস্ত পয়গম্বরের পয়গম্বর, সমস্ত নবী রাসূলগণের শিলমোহর হিসাবে মুহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। মুহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালমা তাইবার মাধ্যমে দিয়ে দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমার সম্মান। তো সম্মান আমি দিচ্ছি, সেই সম্মানের পুরস্কার আল্লাহর পক্ষ থেকে আমাকে দিবে। আমি যেমন দিতে পারবো সম্মান, আল্লাহ আমাকে তেমনই দিবে। আমি যদি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম না বলি, সালাম নাই দিই, তাতে আল্লাহ ও রাসূল কিচ্ছু আসে যায় না। কিন্তু এই রাসূলের পরিচয় কোথায় হলো? এই রাসূলের পরিচয় আমাদের নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহিরি জগতে আগমন করলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, তার পরক্ষণে কলমা ঘরে ঘরে নিয়ে কলমার দাওয়াত দিতে শুরু করলেন এবং বললেন, তোমরা পড়ো আমার কলমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ। এই শব্দটি ব্যবহার করতে যায় অনেক জায়গার মধ্যে রক্তাক্ত হয়েছে, নির্যাতিত হয়েছে, মার খাইছে এবং মাটিতে লুটিয়ে পড়ছে, অনেক কিছু হয়েছে। অবশেষে সবার আগে সর্বপ্রথমে হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এ কলমা গ্রহণ করেন, ঈমান আনেন রাসূলের উপরে। রাসূলের উপরে ঈমান আনার পরে হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আমাকে যখন আপনি চাচা বলেন তখন আমার কাছে লজ্জিত হয়, আপনি যদি আমাকে নাম ধরে বলতেন আমি খুশি হই। তার পরক্ষণের থেকে মুহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নাম ধরে বলতেন, কিন্তু পরক্ষণে দেখা গেল আবু বকর সিদ্দিকী ওনাকে ওনার ভালোবাসা লাভ করার জন্য যা খুশি সব ধরনের খেজমত তিনি করেছেন এবং তিনাকে সিদ্দিক নামটি উপাধি দেওয়া হয়েছে। সে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহাও শেষ পর্যন্ত প্রেমের হক জায়গার মধ্যে টিকে নাই, প্রেমের হক জায়গাতে টিকে নাই, কিন্তু আমরা অসম্মান করি না। অসম্মান এই কারণে করি না, টিকে নাই এই জন্য বলছি যে হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষমতার প্রতি একটা লোভ করেছিলেন, যার কারণে তিনি রাসূল প্রেমের জায়গাতে টিকে না। সুতরাং রাসূলের সাথে যারা প্রেম করে তারা আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আইন নিয়ম আছে সে আইন নিয়ম নির্দেশগুলো আগে মানতে হবে। আল্লাহ পাক বলেছেন, তোমরা আমার খলিফাগণকে অনুসরণ করো, খলিফাগণের সাথে সম্পর্ক করো, করলে খলিফাগণের সাথে সম্পর্ক, রাসূলের সাথে সম্পর্ক হবে, নবীর সাথে সম্পর্ক হবে, আমার সাথে সম্পর্ক হবে। এবং আমি আমার রাসূলকে সর্বজনীয়ভাবে উৎসাহিত করেছি। ওয়ারসালনাকা লেন্নাসে রাসূলান ওয়া কাফাবিল্লাহি শাহিদান মাইয়াতে রাসূলা ফাকাদাতাল্লাহ। আমি আপনাকে মানুষের মঙ্গল ও শান্তির জন্যে রাসূল রূপে প্রেরণ করেছি। আল্লাহ যথেষ্ট সাক্ষী রয়েছে, যারা আপনাকে মানলো তারা আমি আল্লাহকে মানলো, আপনার হাতে হাত রাখা যারা বায়াতে গ্রহণ করলো তারা আমি আল্লাহর কাছে বায়াতে গ্রহণ করলো। আল্লাহ পাক যথেষ্ট সাক্ষী আছে যে যদি কেউ ওয়াদা বরখেলাপ করলো পরিণাম তাদেরই রইল। এখানে তো বলেন নাই রাসূলের একটা জামানা আছে, এই কথা তো বলেন নাই। রাসূলের প্রতি বরঞ্চ উৎসাহী করেছেন। এই উৎসাহিতের মধ্যে আমরা বুঝতে পারি কি, এই উৎসাহের মধ্যে আমরা বুঝতে পারি রাসূল হলেন সর্বজনীয়। যেমন কলমা হলো সর্বজনীয়, কোরআন হলো সর্বজনীয়। কোরআন কখনো পবিত্র থামে নাই, কোরআনের একটা পাতার পবিত্রতা আছে নাই, বাকি পাতার পবিত্রতা আছে, এমন কথা তো কোরআনে কোথায় ইঙ্গিত করে নাই। তাহলে রাসূলের জামানাটা আমরা শেষ করি কেমনে? একমাত্র নবীর জামানা শেষ হয়েছে, খাতুমুন নবী বলা হয়েছে। খাতুমুন নবীর জায়গার মধ্যে খাতুমুল আম্বিয়া যখন বলা হয় তখন কিন্তু খাতুমুল আম্বিয়ার শেষ হয় না, কারণ এখানে বলা হয়েছে খাতুমুল আম্বিয়ার অর্থ হলো মুহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর পয়দা হয়েছে, শুরু হয়েছে এবং তার নূর দিয়ে আবার শেষ করাই হবে। তাহলে নূরের জগতই শেষ হয়েছে না, তাহলে তার জামানা শেষ হলো কেমনে? এখন আমাদেরকে নবী পাইতে হলে আল্লাহর বন্ধুর জায়গায় যাইতে হবে, যা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মাধ্যমে বলেছেন, ইন্নী জাইলুকুম ফিল আরদে খলিফাতান। তাদের কাছে যাইতে হলে শিক্ষিত দেখলে চলবে না, দাড়ি পাগড়ি টুপি জুব্বা দেখলে চলবে না, গুণ পবিত্র দেখতে হবে। আর গুণ পবিত্র দেখার একমাত্র উপায় হলো যারা দুনিয়ার মধ্যে থাকিয়া দুনিয়াকে বিসর্জন দিয়ে দুনিয়ার হইতে বিমুখ হইয়া আল্লাহমুখী হয়ে গেছে, তাদেরকে চিনার উপায় হলো তারাই গুণী। যারা আল্লাহ রাহে চিন্তা করে তারা দুনিয়া চিন্তা করে না, তারা বাল বাচ্চা চিন্তা করে না, তারা আল্লাহ আল্লাহ চিন্তা করে, আল্লাহর কথাই বলে। এইখানে হলো আল্লাহমুখী। আর আল্লাহর মুখী যারা, তাদের মাধ্যমে হলো রাসূলের পরিচয়। এই রাসূলের সাথে সম্পর্ক করা মানে হচ্ছে নবীর সাথে সম্পর্ক করা, ইমাম হুসাইন আলাইহিস সালামের সাথে সম্পর্ক করা, হযরত আলী আলাইহিস সালামের সাথে সম্পর্ক করা। যতক্ষণ পর্যন্ত আপনার সাথে পাক পাঞ্জাতনের সম্পর্ক না হবে ততক্ষণ পর্যন্ত নবীর দর্শন আপনার হবে না। কারণ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামই বলেছে, আমাকে কেউ পাইতে চাও তোমরা, তবে আমার নিকটবর্তী নিকটবর্তীগণ যারা, তাদের সাথে সম্পর্ক করো, তাদেরকে ভালোবাসে আমার নিকটে অবস্থান করো। আর আল্লাহ পাক বলেছেন, আমাকে যদি পাইতে চাও আমার নবীর সাথে সম্পর্ক করো, নবীর সাথে সম্পর্ক করিয়া আমা আমি আল্লাহর কাছে অবস্থান করো, নিশ্চয় তোমরা আল্লাহকে পাবে আমার বন্ধুর সুরাতে। যেমন আমি দিয়েছি পরিচয়, ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি। তবে আমরা এত কিছু জানার পরে, এত কিছু বোঝার পরেও অজু আর গোসলের মধ্যে কেমনে সীমাবদ্ধতা থাকিয়া এই যে রাসূলকে একক করে পালাই, শুধুমাত্র মুহাম্মদ নবী। আমি বুঝাচ্ছি যে মুহাম্মদ নবী সে আদিতে ছিল, মুহাম্মদ নবী বর্তমানে আছে, মুহাম্মদ নবী জামানা তো মুহাম্মদ নবী ছিল। তাহলে মুহাম্মদ নবী মানে হলো নূরে ওয়ালা নূর, যিনি নূরে ওয়ালা নূর, যার নূরের পয়দা দিয়ে, যার নূর দিয়া যাকে পয়দা করা হয়েছে তাকে বলে যে নূরে ওয়ালা নূর। এই যে নূরের কথা বলতে যাই অনেক সময় মধ্যে আমরা নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটির নবী বলি, এটা অনেকে বুঝে আবার অনেকে মানে না, এরকম কিন্তু অনেক কথা আছে। তো অনেক কথার মধ্যে এখানের ফায়সালা কি আপনি দেখেন, এই যে মাটি থেকে চাউল পয়দা হয়, এই চাউলটা যখন আপনার ঘরে আসে আপনি খাচ্ছেন, তখন কি আপনার বউ যদি বলে আপনি মাটি খাচ্ছেন, আপনি মেনে নেবেন? কিন্তু পয়দা তো মাটির থেকে। এই জন্যে নূর থেকে মাটির পয়দা, মাটির থেকে আদমের পয়দা, আদমের মাধ্যম দিয়ে আল্লাহর পরিচয়। আমাদেরকে সবকিছু বুঝে নিতে হবে, মানতে হবে সত্যটাকে, তবে আমাদের কাছে ধন্য হবে। আর অজু আর গোসলের কথা বলতেছেন, অজু গোসলের সীমানার মধ্যে যা পরামর্শ করতেছেন, মারফত আধ্যাত্মিক জীবনও আপনারা বুঝবেন না। আমি একটা ভিডিও দিয়েছি, হযরতে ইমাম হুসাইন আলাইহিস সালাম হলেন সমস্ত উম্মতে মুসলমানের রাসূল হিসাবে চিহ্নিত রাসূল, তিনি সকল মুসলমানের রাসূল। এটা অনেকে মানতে পারে না, রাসূল তো একজনই।
আরে ইমাম হুসাইন আলাইহিস সালাম শুধু রাসূল না, তিনি মাওলাও হন, তিনি অভিভাবক, সমস্ত মুসলিম জাহানের অভিভাবক, তিনি গার্জিয়ান, তিনি ইসলাম জগতের প্রতিনিধি, ইসলাম জগতের বাপ। তিনি যদি তিনি যদি ইসলামকে বাঁচানোর চেষ্টা না করতেন, ইসলামকে রক্ষা করার চেষ্টা না করতেন, আজকে ইসলাম ইসলাম বলা লাগতো না। এই জন্য হজরতে হোসাইন আলাইহিস সালামের স্মরণে স্মরণে দশে মহরম এবং পবিত্র আশুরা পালন করা হুসাইনি মুসলমানের পরিচয়। যারা এটার বিপক্ষতা করে, বিরোধিতা করে, তারা সব এজিদি মুসলমান। নামাজ পড়ুক, ওই এজিদি বাহিনীর এরাও নামাজ পড়েছে, ওই এজিদ বাহিনী যারা বাইশ হাজার ছিল এরা মুসলমান ছিল, আজান দিছে নামাজ পড়ছে। তা আপনারা পড়তেছেন, সমস্যা কি? কিন্তু আপনারা হুসাইনি মুখে হুসাইনে মুসলমানের কথা অন্তরে মুখে বলেন, আসলে আপনাদের খাসিলত হলো এজিদি। এজিদি খাসিলত ছাড়েন, দশে মহরমের স্মরণীয় কর্মটা করেন এবং পবিত্র আশুরাটাকে সঠিকভাবে পালন করেন। অতীতে যত আমাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হইতে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে দিনের পুরস্কার আসছে এবং আনুষ্ঠানিকতার পুরস্কার আসছে, সমস্ত আনুষ্ঠান আনুষ্ঠান অনুষ্ঠানগুলা আপনার আমার জন্য হালাল হয়ে যাবে এবং সমস্ত অনুষ্ঠানগুলা আপনাকে খুঁজবে, কই তুমি আসো, তোমা আমার দিন আমার দিনটা আসতেছে, আমার দিনটা তুমি পালন করো, তুমি পালন করলে পবিত্র হয়ে যাবে, সঠিক হয়ে যাবে। আপনি যদি ওই দিনের আশা বৈশা থাকেন কবে রোজা আসবে, কবে কোরবান আসবে, এটা আপনাকে খুঁজে না, আপনি খুঁজতে পারবেন। কিছু মানুষ আছে আল্লাহকে খুঁজে, কিছু মানুষ আছে রহমতকে খুঁজে। যারা আল্লাহকে খুঁজে আল্লাহর কর্ম করে তাদের পিছনে রহমত ঘুরে, আর যাদের পিছনে রহমত ঘুরে আর তাদেরকে চিনে না, উপরের দিকে হাত তুলে রহমতে কামনা করে। এগুলা হচ্ছে একটা বোকার দেশে বসত করা। ধর্ম বোঝার চেষ্টা করব, বারে বারে বলছি, অজু গোসল দিয়া পূর্ণ পবিত্র হওয়া যায় না। অজু গোসল দিয়া বিশ্বাসের পবিত্র আনয়ন করা যায় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ নামাজ পড়ি ততক্ষণ পবিত্র আছি আমি, অজু আছে আমি, আমি তো পবিত্র। হ্যাঁ, অজু দিয়ে পবিত্র হওয়া যায়, গোসল দিয়ে দুর্গন্ধ দূর করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া যায়। এর মাধ্যম দিয়ে মুসলমানের পরিচয়, এর মাধ্যম দিয়ে নবীর উম্মতের পরিচয়। এটি হলো আমজগতের হিসাব, এটা আমজগতের হাদিস। এই হাদিস বাদ দেন, মনের পবিত্রতা তৈরি করেন, ধর্ম বুঝার জ্ঞান অর্জন করেন। ধর্ম একমাত্র জ্ঞানের মধ্যে নির্ভর করে, ধর্ম কোনো হাদিস কোরআনের মধ্যে নির্ভর করে না। হাদিস কোরআন যতই পড়েন, যদি ধর্মের জ্ঞান আপনার কাছে না থাকে, আপনার ধর্ম আপনার কাছে থাকবে, আল্লাহ পর্যন্ত খুঁজবে না। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।